শত কষ্ট শত বাধা পেরিয়ে আজ ফাইনালি এই ঘরটার মধ্যে বসে যাবে খিড়কি আর দরজা। অনেক দিনের স্বপ্ন কখন এই ঘরটার মধ্যে খিড়কি আর দরজা লাগাতে পারবো। ফাইনালি দুই হাজার চব্বিশে এসে এই আশাটা কিন্তু পূরণ হয়ে গেল বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের ইমরানা অনেক ভালো আছে, সুস্থ আছে। তো এটা আমার নিজের বাড়ি, দেখো আজকে নিজের বাড়িটা তোমাদের সাথে দেখালাম।
তো
এটা আমার অরিজিনাল বাড়ি, আর আমি যেখানে আছি এটা হচ্ছে আমার ভাড়া বাসা, আর এই বাসা আমার এটা অরিজিনাল বাসা। আমাদের বিয়ের আগেই তোমাদের দাদা ভাই বাড়িটা বানিয়েছিল, জাস্ট ইটা দিয়ে কাঁথা হয়েছিল, টিন লাগিয়েছিল। আর বাকি কাজ বিয়ের পর আমরা দুজনে মিলেই এই কাজগুলো কিন্তু, এই ঘরটাকে কিন্তু আমরা একটু একটু করে ক্লিয়ার করতেছি। তো দুই হাজার চব্বিশের শেষে এসে আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু বাড়িতে গিয়ে আমরা খিড়কি লাগানোর যেহেতু আমাদের প্ল্যান ছিল, বাট তারপর খিড়কি লাগানোর পর দেখলাম যে না, ঘরটা না একদমই ভালো লাগতেছে না। তারপর ভাবলাম দুজনে মিলে তারপর বলে দরজাটাকেও লাগিয়ে নিলাম। তো ভাবলাম যে খিড়কিটা যখন লাগিয়ে নিলাম চলো দরজাটাও লাগিয়ে নিই। তার সাথে আমার সংসারে কিন্তু টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছিলাম, নিজের মনে গামলাটা কিনছি, তারপর একটা শিল্পাটা কিনেছি, তারপর আরও অনেক কিছু কিনছি যেসব আমার কিন্তু প্রয়োজন হয়। জানো বন্ধুরা, আমি তো সাউথ ইন্ডিয়ার কেরালাতে থাকি, এখানে আমার কিন্তু যেসব জিনিসের প্রয়োজন আমি কিন্তু এখানেই নিয়েছি। আমার বাড়িতে কিন্তু বিয়ের পর আমার শ্বশুর বাড়ির থেকে আমি কিন্তু পানি খাওয়ার জন্য একটা গ্লাসও আমাকে দেওয়া হয়নি আর আমি পাইনি। শুধু এই ঘরটাই তোমাদের দাদা ভাই বানিয়ে রেখেছিল, তাও আবার তার বিনিময়ে, এই ঘরটার বিনিময়ে আমাকে কিন্তু পাঁচ লাখ টাকার মতো ঋণ পরিশোধ করতে হয়েছে। আমি সংসারে এসে আমি পাঁচ লাখ টাকার ঋণ পাইছি, আর এই বাসার বাড়িটা এরকম এই অবস্থায় আমি পাইছিলাম। বাথরুমটা দেখো তোমরা, এখনো কিন্তু ওই অবস্থায় পড়ে আছে। এই যে দেখতেছো এই ইয়ে করা যেটা, এটা কিন্তু আমি এসে করছি। তারপর তোমাদের কি বলবো, দেখো তো আমার ঘরটা কেমন লাগবে। যখন আমি ঘরটাকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবো তখন আমার ঘরটা কেমন লাগবে বলো তো আমাকে। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
তো তোমাদের দাদা ভাই আমাকে কিছু দিতে পারেনি, তাতে কি হয়েছে, আমরা দুজনেই মিলেই একটু একটু করে আমাদের এই স্বপ্নর বাড়িটাকে আমরা কমপ্লিট করবো একদিন ইনশাআল্লাহ। তোমরা সবাই আমাদের জন্য, আমার পরিবারের জন্য এবং আমার জন্য সবাই দোয়া করবে। এখানে এটা এটা হয়েছে ডাইনিং এরিয়া। আমি এখানেই ডাইনিং দিব বলে ভাবতেছি, তোমার দাদা ভাই এই জন্য এরিয়াটা বানাইছে। আর এটা হয়েছে বেলকনি। আর এই রুমটা দেখতে পারতেছো, এটাই হবে বহা রুম, ড্রয়িং রুম আমার হবে এটা। এই রুম ঘরের মধ্যে মোট চারটে তিনটা রুম আছে, একটা বাথরুম এবং কিচেন নিয়ে পাঁচটা রুম, তারপর বারান্দা এক্সট্রা। তো যাই হোক, এই যে তোমার রাতে তোমাদের দাদা ভাই এখানে দেখো এই খিড়কিতে রং করতেছে, প্রাইমার লাগাইতেছে, কারণ সকালবেলা এই খিড়কির ফ্রেমের মধ্যে ইয়ে বসে যাবে, গ্লাস লাগানো হবে। তো সেই জন্য রাতেই এই প্রাইমারটাকে লাগিয়ে রাখতেছে। শুধু এই খিড়কিটাতে প্রাইমার লাগানোর বাকি আছে। আর আমার মেয়ে দেখো নিজের বাসায় খুব শান্তিতে রিল্যাক্স মনে দেখো ঘুমাইতেছে। এই খাটটা আমার বিয়ের আগের খাট, তোমাদের দাদাভাই যখন একা থাকতো তখন এই খাটটা কিনতো। জানো বন্ধুরা, আমার এই ঘরটার মধ্যে না আমার স্মৃতি বলতে কিছু নেই, না আমার না আমার মেয়ের, বুঝছো তো। আমরা এই যখন বাড়িতে যাই তখন এই রুমটার মধ্যে এক দুই মাসের মতো থাকি। এক মাসের উপর আমার এই ঘরের মধ্যে থাকার সৌভাগ্য আমার হয় নাই। জানো বন্ধুরা, যখন বাড়িতে যাই না, বাড়ি থেকে আসতেই ইচ্ছে করে না। তো যাই হোক বন্ধুরা, আমার বাড়িটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবে। যদি ভালো লাগে একটা লাইক।